নুরুল হাসান সোহান নুরুল হাসান সোহান বর্তমানে যে ছন্দে আছে, এই নুরুল হাসান সোহানকে জাতীয় দলে, বাংলাদেশের জাতীয় দলে তাকে হিসাবই করা হয় না। এই নুরুল হাসান সোহান এর আগের বছরে গ্লোবাল টি টোয়েন্টি যে লিগটা আছে, এখানে কিন্তু রংপুর রাইডার্সকে ফাইনালে ফাইনাল জিতিয়েছে এবং বিপিএলে তার যে অসাধারণ পারফরমেন্স, তাটা কিন্তু মুগ্ধ করার মতো। এরপরেও এ দলে খেলে নুরুল হাসান সোহান সেঞ্চুরি এবং ডিভিশনে, বাংলাদেশে যে ডিভিশনের খেলাগুলো হয় এখানে, এগুলোতে সেঞ্চুরি পেয়েছে। তো জাতীয় দলে নুরুল হাসান সোহানের মতো ট্যালেন্টদের জাতীয় দলে নেওয়া হচ্ছে না কেন? তিনি তো ভালো ফিনিশার, উইকেট কিপার, তিনি ভালো ক্যাপ্টেন। তো নুরুল হাসান সোহানের মতো ট্যালেন্টরা যদি দলে চান্স না পায়, আসলে সত্যি কথা কি ভাই জানেন, বাংলাদেশের ক্রিকেটে আসলে বাংলাদেশে যারা সুযোগ পায় নাই তাদেরকে অবশ্যই ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত। জুবাইর হোসেন লিখন নামে একটা ক্রিকেটার ছিল, জামালপুরের ছেলে, সে অনেক মানে ভালো লেগ স্পিন করতো। অথচ এই জুবাইর হোসেন লিখন আজকে তার নামও শোনা যায় না, বিপিএলও দেখতে পারি না, সে ক্রিকেট আদৌ খেলে কিনা এই আপডেট পর্যন্ত নেই। বাংলাদেশে এরকম এরকম কত ট্যালেন্ট ক্রিকেটার আছে যাদের নাম মুছে গেছে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নতি বা বাংলাদেশের ক্রিকেটাররা কিভাবে উন্নতি করবে, এটাই আমি আমার বুঝে আসে না।